গ্রাম্য পরিবেশের কাজিরহাট বাজারে সরগরম কেনাবেচা। দৈনিক বাগআঁচড়া বার্তা সত্য প্রকাশে সাহসী যোদ্ধা। মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, শার্শা, যশোর প্রতিনিধি। অনেকদিন পরে গ্রাম্য পরিবেশের হাটে এসেছি বাজার করতে। এসেছি সাতক্ষীরার কলারোয়া উপজেলার কাজিরহাট বাজারে। এখানকার বাজারের আলাদা এক আবহ, চারদিকে মানুষের কোলাহল আর বিক্রেতাদের ডাক, আর গ্রামীণ জীবনের সহজ সরল ছবি। গ্রামের হাটের এই পরিবেশ সত্যি মন ছুঁয়ে যায়। এই বাজারে তাজা মাছ, মাংসসহ নানা ধরনের কাঁচা শাকসবজি এই বাজার পাওয়া যায়। স্থানীয় কৃষক ও চাষিরা তাদের উৎপাদিত শাকসবজি, ফলমূল ও নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে আসেন বিক্রির জন্য। ফলে বাজার জুড়ে থাকে বৈচিত্র্য আর প্রাণচাঞ্চল্যে ভরা এক আবহ। প্রতি সপ্তাহে দুই দিন করে হাট বসে এই কাজিরহাট বাজারে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে মানুষ এসে এখান থেকে তাদের প্রয়োজনীয় বাজার সদাই করে নিয়ে যান। গ্রামের এই হাট শুধু কেনা বেচার জায়গা নয়, বরং এটি গ্রামীণ মানুষের মিলন মেলা হিসেবেও পরিচিত।
কচুরমুখী কিনছে। সে বাগআঁচড়া থেকে কাজিরহাটে বাজার করতে এসেছে, মাছ কিনেছে। আমাদের বড় ভাই দেখেন জাল কিনছে, জালের দরদাম করছে, কিন্তু দরদামে বানছে না। বড় জাল প্যাকেট যাচ্ছেন।
এটা হলো কাজিরহাট বাজার।
কাজিরহাট বাজার, কলারোয়া থানা, কাজিরহাট বাজার। আমাদের বড় ভাই এক রিপন ভাই দোকানদার, সমস্যা নেই। রিপন ভাই দাম কমে জাল নিচ্ছে আমার বড় ভাই। ভাই যেমনি ওই সাংবাদিকের কাজটা লাগাবেন। ভাই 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 হ্যাঁ ভাই, ভিডিও করে সাইডে কাজিরহাট বাজার গ্রাম ভিড় হয়।
আমার বড় ভাই এবার ওল কেনার দরদাম করছে, ওল কিনবে, দেশি ওল। ম্যাট্রাস ওল পঞ্চাশ টাকা করে বলছে।